সংগ্রাম সংগ্রাম সংগ্রাম। এই বিপ্লব রক্তস্নাত বিপ্লব। প্লিজ কেউ কাউকে ছেড়ে দেন না।
ইসলামিক স্টাডিজ বিভাগের দুই হাজার পনেরো ষোলো শিক্ষাবর্ষের ছাত্র ছিলেন আবিদুল ইসলাম। ঢাকায় ভর্তি হওয়ার পর থেকেই তিনি ধীরে ধীরে জড়িয়ে পড়েন ছাত্র জীবনের নানা কার্যক্রমে। শান্ত স্বভাবের অধ্যয়নমুখী এই তরুণের ভেতরে তখনই জন্ম নেয় এক নতুন রাজনৈতিক চেতনা, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর সাহস। শুরু থেকে তিনি পড়াশোনার পাশাপাশি যুক্ত ছিলেন শিক্ষা কার্যক্রমে। দুই হাজার ষোলো থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত দেশের অন্যতম বৃহৎ ভর্তি কোচিং প্রতিষ্ঠান ইউসিসির প্রধান কার্যালয়ে তিনি শিক্ষকতা করেছেন। একই সঙ্গে ইংরেজি বিভাগেরও শিক্ষক ছিলেন তিনি। কিন্তু শিক্ষকের এর পরিচয়ের আড়ালে তৈরি হচ্ছিল ভিন্ন এক পরিচয়, একজন ছাত্রনেতা আবিদুল ইসলাম। তিনি সক্রিয়ভাবে জড়িয়ে পড়েন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলে। ছাত্রদলের প্ল্যাটফর্ম থেকেই তিনি বিভিন্ন আন্দোলনের নেতৃত্ব দেন। দলের কর্মসূচিতে মাঠে থাকতেন সবসময়। সহপাঠী ও জুনিয়রদের কাছে তিনি পরিচিত হন ছাত্রদলের একজন সাহসী, নিবেদিত নেতারূপে। দুই হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলন তার জীবনে এক মোড় ঘুরিয়ে দেয়। স্লোগানে মুখরিত রাজপথ, টিয়ার গ্যাস, লাঠিচার্জ সবকিছুর মাঝেই তিনি হয়ে ওঠেন আন্দোলনের সামনের সারির একজন। তখনকার সরকার কঠোর অবস্থান নেয়, এমনকি প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে আন্দোলন দমন করা হয়। এই পরিস্থিতিতেও ছাত্র সমাজ আবিদুল ইসলামের দৃঢ় নেতৃত্বকে চিনে নেয়। আন্দোলনের সফলতায় দেশের চাকরি কাঠামোর বড় পরিবর্তন আসে, কিন্তু দুই হাজার চব্বিশ সালে হাইকোর্টের রায়ে আবারও কোটা ব্যবস্থা পুনর্বহাল হলে ছাত্র সমাজ নতুন করে ক্ষোভে ফেটে পড়ে। আন্দোলনের শুরুতে সরাসরি যুক্ত না থাকলেও পরবর্তীতে তার জুনিয়ররা এগিয়ে আসায় আবিদুল ইসলাম আবারও সামনে দাঁড়ান। শহীদুল্লাহ হলের ছাত্রনেতা নূর আল আমিন নূরের নেতৃত্বে যখন প্রতিবাদের আগুন ছড়িয়ে পড়ে, তখন আবিদুল হয়ে ওঠেন অন্যতম নির্ভরতার নাম। দুই হাজার আঠারো সাল থেকে দুই হাজার চব্বিশ দুই সময়ের আন্দোলনই যেন এক সুতোয় বাঁধা। ছাত্ররা বিশ্বাস করে তাদের অধিকার আদায়ের পথে আবিদুলের মতো ছাত্রদলীয় নেতারা সর্বদা পাশে থাকবেন। পনেরো জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রদলের নতুন কর্মসূচিতে যোগ দেন তিনি। সেই কর্মসূচিতে ছাত্রলীগের হামলায় অনেকে আহত হন। আবিদুলও গুরুতর আহত হয়ে হাসপাতালে ভর্তি হন। পনেরোই আগস্ট সকালে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে শয্যাশায়ী অবস্থায় তিনি এক আবেগঘন বার্তা দেন, দয়া করে কাউকে পিছু হটতে দেবেন না, এই স্বপ্ন ভাঙতে দেওয়া যাবে না। তার এই কথাগুলো ছড়িয়ে পড়ে আন্দোলনরত ছাত্রদের মাঝে। হতাশার সময়ও নতুন করে জেগে ওঠে সাহস আর দৃঢ়তা। আজ আবিদুল ইসলাম কেবল একজন শিক্ষক বা ছাত্রনেতা নন, তিনি জাতীয়তাবাদী ছাত্রদলের হয়ে আন্দোলন সংগ্রামে গড়ে ওঠা এক সম্ভাবনাময় নেতৃত্ব।
ছাত্র রাজনীতির অঙ্গনে তিনি কতদূর এগিয়ে যাবেন সময়ই তা উত্তর দিবে। তবে একথা নিশ্চিত, ছাত্রদলীয় নেতা হিসেবে ছাত্র সমাজের হৃদয়ে তার অবস্থান আজও অনড়।